খালি গায়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলতে পারেন, সমস্যা নেই।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা,
তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
রাশিদুল ইসলাম।
রাশেদুল ইসলাম, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ,
আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার, নতুন ভোটার হয়েছে আর কি।
নতুন ভোটার হয়েছেন আপনি?
হ্যাঁ, নতুন,
নতুন ভোটার, নতুন। আচ্ছা, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
কি জানতে?
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আচ্ছা, সম্ভাবনা জামাত ইসলাম হতে পারে।
সম্ভাবনা জামাত ইসলাম হতে পারে, এটা আপনি বুঝলেন কি করে বা কোন আইডিয়াতে কথাটি বললেন?
না, এখন শিবির জামাতের একটু ঝুঁকে পড়ে লাগিয়েছে তো, এই জন্য এই জন্য মোটামুটি ফিল ভালো বোঝা যাচ্ছে।
ঝুঁকে পড়ে লাগেছি তো, হ্যাঁ। তারপর মোটামুটি মোটামুটি ফিল ভালো।
হ্যাঁ
তো আমি আপনার সাথে কথা বলবো, আসতেছি। আহ, আহ, তো ভাইজান, যার কারণে আপনি বুঝলেন যে এবার মোটামুটি জামাত আগে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আগে আসবে।
আহ অসংখ্য আপনারা একটু চেষ্টা করবেন।
আমরা আমরা একটু চেষ্টা করব। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কিন্তু কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ,
আহ তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, খুব সুন্দর করে একটি কথা বলেছেন। আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
তা আপনি এত লাখ ভাগছেন কে বাবা?